তো হরে কৃষ্ণ, গীতার গূঢ় রহস্য কথাতে আপনাদের সকলকে স্বাগতম। তো গত ক্লাসে আমরা শুনেছিলাম কি না দুর্যোধনের কূটনীতি এবং ভীষ্মের প্রতিজ্ঞা। আজকে আমরা আবার শুনব দুর্যোধনের কূটনীতি। দুর্যোধনের কূটনীতি এখনও কিন্তু শেষ হয়নি এবং দুর্যোধনের এখানে কূটনীতির সঙ্গে সঙ্গে তার চালাকিও প্রকাশ পেয়েছে। তো গত ক্লাসে আমরা শুনেছিলাম 4 নম্বর, আজকে আমরা 5 থেকে 8 অবধি আমরা শ্রবণ করব। তো হরে কৃষ্ণ, 5 নম্বর শ্লোক। ধৃষ্টকেতুশ্চ চেকিতান কাশীরাজস্য বীর্যবান পুরুজিত কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবান। যুযুধানশ্চ বিক্রান্ত উত্তমজশ্চ বীর্যবান সৌভদ্রাশ্চ দ্রৌপদশ্চ সর্ব এব মহারথঃ। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপাশ্চ সমতিঞ্জয় অস্তথা মায় বিকর্ণশ্চ স্তমদুদ্দিস্তথৈব চ। তা হরে কৃষ্ণ, আমরা এই 4টা শ্লোক পড়লাম, 5 থেকে 8। তো আমরা তার বিস্তারিত বর্ণনা শুনবো। তো বলছেন ধৃতরাষ্ট্র বলছেন, তিনি প্রথমে বর্ণনা দিলেন কি তার দলে কে কে আছে। প্রথমে তিনি বর্ণনা দিয়েছেন ধৃষ্টদ্যুম্নের বর্ণনা, এবং সরাসরি তিনি ধৃষ্টদ্যুম্নের নাম না করে দ্রৌপদশ্চ বলেছিলেন, মানে দ্রৌপদের পুত্র ধৃষ্টদ্যুম্ন, কি ওই দলে ধৃষ্টদ্যুম্ন আছেন এবং দুর্যোধনকে আপনার দ্রোণাচার্যকে মানে যুদ্ধ করার জন্য একটা অনুপ্রেরণা দেওয়ার জন্য, উৎসাহ দেওয়ার জন্য যেমন আগ্রহ সহকারে তিনি যুদ্ধ করেন, তাই তিনি দ্রৌপদের নাম ঘোষণা করেছিলেন। এবং পরে আরো দুজনের বললেন কি ভীমশ্চ অর্জুনশ্চ, ভীম অর্জুন, ভীম অর্জুন আছে ওই দলে এবং ভীম আর অর্জুনের মধ্যে সেরকম বড় বড় যোদ্ধা রয়েছে। আজকে আবার কিছু যোদ্ধাদের নাম বলছে, সেখানে বলছেন ধৃষ্ট কেতুশ্চ চেকিতান, কে হে গুরুদেব, ওই দলে আরো অনেকজন আছে যারা ভীম অর্জুনের মতো বড় বড় যোদ্ধা এবং তারা হচ্ছে দূর অতিক্রামীয়। 4 নম্বর শ্লোকে বলেছেন দূর অতিক্রামীয়, তাদেরকে অতিক্রম করা যায় না। আজকে বলছেন সেই দূর অতিক্রম ব্যক্তিরা কারা? বলছে ধৃষ্টকেতুশ্চ চেকিতান। এবং এই ধৃষ্টকেতু চেকিতানটা কে বলছে সেই বর্ণনা দিচ্ছেন আপনার শ্রীধর গোস্বামী। শ্রীধর গোস্বামী বলছেন ধৃষ্টকেতু বীরবর চেকিতানের পুত্র। ধৃষ্টকেতু ছিলেন চেকিতানের পুত্র, আর চেকিতান ছিলেন যেখানে গমন করিলে দিব্যজ্ঞান প্রকাশিত হন তথা রাজা। কথাকার রাজা যেখানে গেলে দিব্যজ্ঞান প্রকাশিত হয়? চেকিতান কথাকার রাজা ছিলেন? চেকিতান ছিলেন কাশী রাজা। তো বলছেন এই চেকিতান। তারপর তিনি বলছেন কাশী রাজস্ব বীর্যবান। এই চেকিতান কোথায় ছিলেন? কথাকার রাজা? কাশী রাজস্ব বীর্যবান। এবং তিনি কাশী রাজা ছিলেন এবং তিনি খুব শক্তিশালী, খুব দক্ষ একজন রাজা ছিলেন। তিনিও ওই দলে আছেন। পরে বলছেন পুরুজিত কুন্তি ভোজশ্চ। আর কে আছে? পুরুজিৎ। এই পুরুজিতকে কে বলছেন? পুরু মানে এখানে বর্ণনা দিয়েছেন পুরুজিৎ। পুরু মানে অনেক, আর জিত মানে যিনি দূর অতিক্রম সেনাকেও জয় করেছেন, এরকম অনেক যুদ্ধ লাভ করেছেন, যুদ্ধে জয় লাভ করেছেন, তার নাম হচ্ছে পুরুজিত। বলছে ওই দলে পুরুজিৎ আছে। আর কে আছে? কুন্তি ভোজশ্চ। এই কুন্তি ভোজ কাকে কেন্দ্র করে বলছেন? না কুন্তি দেবীর পিতা বলছেন, যিনি এইরকম মহাযোদ্ধাকে তার গর্ভে ধারণ করেছিলেন, পঞ্চ পাণ্ডবের মতো মহাযোদ্ধাকে, তিনি হচ্ছে কুন্তি। আর কে? সেই কুন্তির পিতা হচ্ছে কুন্তি ভোজ। এরকম কুন্তি ভোজের মতো একজন মহাযোদ্ধা, মহাশক্তিশালীও সেই। তারপরে কে বলছে, কে আছেন? যুযুধানশ্চ বিক্রান্ত। আবার যে যুযুধান আছে, যুযুধান কিরকম? যুদ্ধের নাম শুনলে তিনি ফুঙ্কার একদম রেগেই হয়ে থাকে, একদম যুদ্ধ নাম করার জন্য তৎক্ষণাৎ তিনি যুদ্ধ করার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন। যুযুধানশ্চ বিরাটশ্চ। তারপর বলছেন উত্তমজশ্চ বীর্যবান। এবং বলছেন সেখানে উত্তমজা আছেন। যিনি বলছেন পাঞ্চাল দেশের রাজা। এই উত্তমজাটা কে? উত্তমজাটা হচ্ছে পাঞ্চাল দেশের রাজা। এবং পরবর্তী কে আছে বলছেন? সুভদ্রা দ্রৌপদীশ্চ এব স মহারথ। এবং সুভদ্রার পুত্ররা আছে, সুভদ্রা পুত্র কে? যিনি এই যুদ্ধ শুরু হওয়ার আগেই তিনি এই যুদ্ধের সমস্ত কৌশল লাভ করেছিলেন। কার? মায়ের গর্ভে। সেই অভিমন্যু এই দলে আছেন। আর কে আছে? দ্রৌপদ।
Just minute, wait. দ্রৌপদশ্চ পুত্র এব স মহারথ, এবং দ্রৌপদীর পুত্র আছে। বর্ণনা দিচ্ছে এই দ্রৌপদীটা কে? এই দ্রৌপদীটা হচ্ছে যিনি মহাপ্রতাপশীল দুর্বাসা মুনির অভিশাপও যার মধ্যে বিস্তারিত লাভ করতে পারেননি, সেই দ্রৌপদী, যার ভক্তি বলে দুর্বাসার ঋষিও সেখানে, দুর্বাসা ঋষির অভিশাপও কাজ করেনি, সেই দ্রৌপদীর মহামহাপুত্র আছে। এবং তার সঙ্গে সঙ্গে এই দ্রৌপদীর পুত্রদের পিতাকে না এই মহান যোদ্ধা পঞ্চ পাণ্ডব, বলছে তারাই দলে আছে। তো দুর্যোধন যখন এই বর্ণনা করছিলেন তখন কে কে ছিলেন সঙ্গে? তার গুরুদেব দ্রোণাচার্য, ভীষ্ম পিতামহ এবং সঙ্গে আরো সৈন্যরা ছিল, সব শুনছিল। দুর্যোধন তৎক্ষণাৎ চিন্তা করলেন, ও কৃষ্ণ, কি করছি এটা আমি? দুর্যোধন দেখছেন কি আমি তো আমার দলের যে মনোভাব, যুদ্ধ করে যে মনোভাব, সেটা দুর্বল করে দিচ্ছি। তিনি তৎক্ষণাৎ চিন্তা করে ভাবলেন কি না না না, একটু আমাদের ব্যাপারেও কিছু বলতে হবে। তখন বলছেন কি গুরুদেব, অসুবিধা নেই, তাদের দলে যেই থাকুক না কেন আমাদের দলে আছে, জানেন কে? তখন তিনি বলছেন, যেই বলেছেন আমাদের দলে, তখন তিনি বলছেন ভবান ভীষ্মশ্চ কর্ণচ কৃপাচার্য সমতীঞ্জয়। বলছি গুরুদেব, তাদের দলে যতই বড় বড় যোদ্ধারা থাকুক না কেন, তাদের দলে যতই বড় বড় যোদ্ধারা থাকুক না কেন, যেটা দূর অতিক্রম হোক না কেন, কিন্তু আমার দলে স্বয়ং আপনি আছেন, ভীষ্ম পিতামহের মতো মহাযোদ্ধা আছে, আপনি আমাদের শিক্ষাগুরু, আমাদের আর কোনো চিন্তা নাই। আর তার সঙ্গে কর্ণ আছে, কৃপাচার্য আছে। তো আপনাদের প্রশ্ন হতে পারে অনেকে কি দুর্যোধন দ্রোণাচার্য নাম কেন লাগে? দ্রোণা এখানে বলছে স্বয়ং ভীষ্মচ ভবান ভীষ্মশ্চ, ভবান মানে তুমি, আপনি বা আপনি, ভবান মানে আপনি। তো বলছেন এখানে আগে দ্রোণাচার্য নাম কেন নিলেন? ভীষ্ম পিতামহ তার বংশের একজন, তারপরে দ্রোণাচার্য থেকে অনেক বড় এবং অনেক শক্তিশালী, অনেক মেধাবী, তারপরও দুর্যোধন দ্রোণাচার্য নাম নিয়েছেন, ভীষ্ম পিতামহের নাম নিয়ে। দ্রোণাচার্য খুব না, দুর্যোধন খুব বুদ্ধিমান ছিলেন। তিনি বিচার করলেন কি যদি আমি ভীষ্মের নাম নিই আগে, তাহলে দ্রোণাচার্য আমার গুরুদেব হচ্ছে ব্রাহ্মণ, কিন্তু আমার গুরুদেব তাহলে অপমানিত হবে।
কিন্তু ভীষ্মের একটা নেচার ছিল, ভীষ্ম ব্রাহ্মণদেরকে খুবই সম্মান করতেন, তার মানে একটা চরিত্রে ছিল। তাই তিনি মনে করলেন কি যদিও যে আমার ভীষ্ম পিতামহ হচ্ছে ক্ষত্রিয়, কিন্তু ব্রাহ্মণের আগে নাম নিলে আমার ভীষ্ম পিতামহ রাগ করবে না। তাই তিনি বললেন ভবান ভীষ্মশ্চ, যে গুরুদেব আমার দলে আপনি আছেন ভীষ্ম পিতামহ, আপনি তো ভীষ্ম পিতামহের ব্যাপারে জানেন গুরুদেব, এই ভীষ্ম পিতামহের বলের নিয়ে আপনি পারদর্শী, তার বল জানেন আপনি, তার শক্তি কেমন আপনি জানেন তো। একদিন তিনি এমন একটা বাণ চালাতে গেছিলেন, তিনি সূর্যদেবকেই বলছেন, একদম নামিয়ে নিয়ে আসতে বলেছেন সূর্যদেবকে, না তো বলেছে তহচ নহচ করে দেবো। এবং সূর্যদেব তার নিজস্ব রূপ প্রকট করে তিনি ভীষ্ম পিতামহের কাছে ক্ষমা চেয়েছেন। সেই ভীষ্ম পিতামহ যিনি তার গুরুদেবের সঙ্গে তিনি পরশুরামের সঙ্গে তিনি যুদ্ধ করেছেন। এবং তিনি কেমন যোদ্ধা ছিল, মানে একা একা ভীষ্ম পিতামহ এমন যোদ্ধা ছিল, তিনি চাইলে একা সমস্ত পাণ্ডব বংশের যে যোদ্ধারা ছিল একটা তিনি শেষ করে দিতে পারতেন। গুরুদেব আপনি তো জানেন আমাদের দলে এইরকম ব্যক্তিত্ব রয়েছে, তো আমাদের আর কোনো চিন্তা না, আমাদের কোনো ভয় নেই, আমরা আপনার ছাত্র ছায়া রয়েছি, আমি নিশ্চিত কি এই যুদ্ধে আমাদের জয় অনিবার্য। কিন্তু কর্ণের আর ভীষ্ম পিতামহের একটু মনোমালিন্য ছিল। কর্ণ মনে মনে ভাবছিলেন, ও রে, যুদ্ধে আমি সমস্ত সৈন্যদেরকে মারব, আর এই বুড়ো ভীষ্ম পিতামহ তিনি কৃতিত্ব নেবেন, যা আমি যুদ্ধই করব না। তখন উনি প্রতিজ্ঞা করেছিলেন, যতদিন ভীষ্ম পিতামহ যুদ্ধ করবে ততদিন আমি যুদ্ধ করব না। ভীষ্ম পিতামহ যেদিনকে তিনি এই সেনাপতি দল থেকে সেনাপতির পদ ত্যাগ করে তিনি যুদ্ধ করবে না, তখন আমি যুদ্ধ করব। এই কথা বলে এবং যুদ্ধের নিয়ম ছিল কি বলছে, ক্ষত্রিয়রা যুদ্ধ করতে ভালোবাসে, কিন্তু তার একটুকু এই দিক দিয়ে একটু ছিলেন মানে অনিশ্চিন্ত, মানে কোন দলে যুদ্ধ করবে এখন নির্ণয় করেনি। এমন হতে পারে কি যুদ্ধের দল পরিবর্তন করে নিতে পারে।
তো যুধিষ্ঠির মহারাজ তিনি ঘোষণা করলেন, যুদ্ধ শুরু হওয়ার আগে যুধিষ্ঠির মহারাজ ঘোষণা করছেন কি দেখুন, এই যুদ্ধ শুরু হওয়ার আগে চাইলে কেউ যুদ্ধে করার জন্য তিনি দল পরিবর্তন করতে পারে, কিন্তু মনে রাখুন যুদ্ধ একবার শুরু হয়ে গেলে, যদি এটা ধর্মযুদ্ধ, দল পরিবর্তন করা যাবে না। যতদিন যুদ্ধ শেষ হচ্ছে না একই দলে যুদ্ধ করতে হবে। তখন কৃষ্ণ এবং দুর্যোধন দুজন কি করলেন, এই দুর্যোধন আর কৃষ্ণ মিলে যাতে আমরা আমাদের দলের সংখ্যা বৃদ্ধি করতে পারি বা বড় বড় যোদ্ধাদেরকে আনতে পারি, তার জন্য তারা সেই মঞ্চে মানে মাঠে নেমে পড়লেন। কৃষ্ণ এবং কুন্তি গিয়ে কর্ণকে বলছেন, হে কর্ণ, তুমি তো জানো কি তুমি পাণ্ডবদের জ্যেষ্ঠ, তো তুমি তোমার ভাইদের বিপক্ষে কেন যুদ্ধ করছো? তুমি আসো, ভাইদের পক্ষ নিয়ে তুমি যুদ্ধ করো। আর একটা কারণ তোমাকে বলে দিই, তুমি তো অলরেডি বলে দিয়েছো, প্রতিজ্ঞা করেছো কি যতদিন ভীষ্ম পিতামহ মরছে না ততদিন তুমি যুদ্ধ করবে না, তাহলে তুমি কেন ওই দলে রয়েছো? তুমি আমাদের এই দলে আসো। কিন্তু যদিও তিনি যে দুর্যোধনকে প্রতিজ্ঞা দিয়েছিলেন কর্ণ, সেই প্রতিজ্ঞা তিনি প্রতিজ্ঞার মানে বিরোধিতা করেনি, তো তিনি যায়নি। কিন্তু দুর্যোধন এই শৈল, একজন শৈল বলে রাজা ছিল, তিনি বহু দূর থেকে পাণ্ডবদের দলে পক্ষপাতিত্ব করার জন্য তিনি নিজে এবং তার দল থেকে নিয়ে আসছিলেন যুদ্ধ করার জন্য। দুর্যোধন এটা জেনে তিনি রাস্তাতে সেই শৈলদের এমন এমন বন্দোবস্ত করেছেন তিনি, মানে তারা একটু ক্লান্ত হয়ে এসছেন, তাদের থাকার বন্দোবস্ত, খাওয়ার বন্দোবস্ত, মদিরা, শোয়ার জায়গা, নাচ গান ইত্যাদি এত সুন্দর বন্দোবস্ত করেছেন। সেই সমস্ত মানে বন্দোবস্ত মানে সুযোগ সুবিধা পেয়ে সে শৈল রাজা এবং সৈন্যরা মুগ্ধ হয়ে গেছে। এবং দুর্যোধনের মন্ত্রীরা বলছেন শৈলকে কি দেখুন কত সুন্দর আপনাদের জন্য বন্দোবস্ত করে রেখেছি, আপনারা এই সমস্ত সুযোগ সুবিধা গ্রহণ করুন। এবং শৈল রাজা খুব প্রসন্ন হয়ে করে তিনি না থাকতে পারে বলছেন, আমি জানি এই সমস্ত আয়োজন করেছেন যুধিষ্ঠির মহারাজ, তাতে যাই হোক না কেন, যেই করেছে না কেন, আমি এই আয়োজনে খুবই প্রসন্ন। তো এই আয়োজন যে করেছে তিনি যা বলবেন আমি তাই করব। আর যেই এটা শুনেছেন দুর্যোধন তৎক্ষণাৎ বেরিয়ে এসছেন, বেরিয়ে আসছে বলছে মহারাজ এই সমস্ত আয়োজন আমি করেছি এবং আমি চাইছি আপনি আমার দলে হয়ে যুদ্ধ করুন। এখন প্রশ্ন, শৈলকে তিনি কেন চেয়েছিলেন?
না, তিনি শৈলকে এই জন্যই চেয়েছিলেন, কর্ণের একজন সারথির দরকার ছিলেন। আর এই শৈলের মধ্যে দুটো গুণ ছিল। শৈল এক তো ছিলেন তিনি সারথি, আর একজন ছিল মহারথী। তিনি যুদ্ধ করতে পারতেন আর তিনি রথও হাঁকতে পারতেন, দুটোই। তাই পুরো টার্গেট করেছিলেন দুর্যোধন। তিনি জানতেন কি শৈল আসছেন পাণ্ডবদের পক্ষপাতিত্ব করার জন্য, তাই তিনি মাঝ রাস্তাতেই সেই শৈল থেকে সমস্ত ফেসিলিটি দিয়ে তাদেরকে মুগ্ধ করে দিলেন এবং তাদের দলে তিনি নিহত করলেন, তাদের দলে তিনি যুক্ত করে নিলেন। এবং পরবর্তীকালে শৈল এই কৌরব দলের এই সেনাপতি হয়েছিলেন এবং যুদ্ধ করেছিলেন। পরে বলছেন এই শ্লোকের পরে শেষে সর্ব এব মহারথ, এবং দুই দলের এই যে বড় বড় যোদ্ধারা যুদ্ধ করতে এসেছিলেন তার মধ্যে দুর্যোধন যে নাম করলেন, পাণ্ডবদের পক্ষের যে সেনাবাহিনীরা তারা এক একজন কি বলছেন, মানে কাদের নাম বলেছে, এরা কারা আর এরা কেমন? বলছেন ধৃষ্টকেতু চেকিতান কাশী রাজস্ব বীর্যবান কুন্তি না পুরজিত কুন্তি ভোজশ্চ শৈলশ্চ নরপুঙ্গম যুযুধানশ্চ বিক্রমম উত্তমজশ্চ বীর্যবান সুভদ্রা দ্রৌপদী পুত্রশ্চ এব মহারথ। এই যাদের নামগুলা বলে সব এক একজন হচ্ছে মহারথী। আর এই মহারথীদের বর্ণনা দিয়ে মহাভারতে বর্ণনা রয়েছে তাই যে মহারথীরা কেমন হয়। তাকে মহারথী বললো, মহারথীদের বৈশিষ্ট্য কি? তখন বর্ণনা দিচ্ছে মহারথী মানে বলছেন শ্রীধর গোস্বামী বলছেন মহারথী মানে যিনি অস্ত্র শস্ত্রে অত্যন্ত কুশল, অত্যন্ত কুশল, অতি নিপুণ এবং একসঙ্গে তিনি বলছেন 10,000 10 সহস্র ধনুর্ধারী বীরের সঙ্গে যুদ্ধ করতে সমর্থ, যুদ্ধ করতে সমর্থ, তিনি হচ্ছেন মহারথী। বলছেন 10,000 যোজন অবধি যত সৈন্য থাকবে সেই সৈন্যের সঙ্গে তিনি একা যুদ্ধ করার শক্তি রাখেন, তিনি হচ্ছেন মহারথী। আর পাণ্ডব দলে এইরকম মহারথীরা ছিলেন যাদের নাম বলে এক একজন মহারথ। পরে বলছেন আরও যে মহারথীদের নিচে যারা তাদের ক্যাটাগরি কি? বলছেন যিনি অস্ত্র শস্ত্রে অতি নিপুণ ও অগণিত বীরের সঙ্গে রণরঙ্গে প্রবৃত্ত হইতে সমর্থ, তিনি হচ্ছে রথী। তিনি রথী বলছেন তিনি, মানে তার সাহস আছে, একটা সাহস যুদ্ধ করার জন্য, এবং তিনি অনেকজনের সঙ্গে না, মোটামুটি একজনের সঙ্গে পারে, তিনি হচ্ছে রথী। যিনি একাকী একজন মাত্র বীরের সহিত যুদ্ধ করতে সমর্থ, তিনি হচ্ছেন রথী। ও যে রথী, শুধু রথী নি, মানে মহারথী না, রথী। ও যিনি নিজ হইতে দুর্বলের সহিত যুদ্ধ করতে, তিনি অর্ধরথ। এবং যিনি মানে তার যতটা বল আছে কিন্তু তিনি তার থেকে যারা কম শক্তিশালী তার সঙ্গে যুদ্ধ করতে পারে, তিনি অর্ধরথী। প্রথমে হচ্ছে অর্ধরথী মানে যার সঙ্গে কম বল তার সঙ্গে যুদ্ধ করে তিনি অর্ধরথী। রথী মানে তার থেকে হাজার গুণের সঙ্গে যুদ্ধ করতে পারে তিনি যে রথী। এবং যার থেকে লাখ গুণের সঙ্গে তিনি একা যুদ্ধ করতে পারেন তিনি হচ্ছে মহারথ। তো এই পাণ্ডব দলে এত মহা মহারথরা ছিল। তো হরে কৃষ্ণ, আজকের মতো এখানেই সমাপ্তি। কিন্তু আপনাদের আজকে বলি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আমি যে আলোচনা করছি এই গীতার গূঢ় রহস্য কথাতে যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে, তাহলে আপনারা এখানে কমেন্ট করুন, আমাদের জানান, আমরা আপনাদের সেই প্রশ্নর উত্তর দেওয়ার চেষ্টা করব। হরে কৃষ্ণ। এবং তৎসঙ্গে যারা এই ভিডিওটা দেখছেন, তারা যাতে এই পৃথিবীর মানুষ এই গীতার গূঢ় রহস্য কথা জানতে পেরে ভগবানের সঙ্গে সম্বন্ধ স্থাপন করতে পারে এবং মানুষ জীবনের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সফল করার জন্যে তার জীবন অতিবাহিত করতে পারে, তার জন্যে এই চ্যানেলটা সকলের মধ্যে ছড়িয়ে দিন। সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে, প্রথমে শেয়ার করুন, তারপরে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে আমাদের উৎসাহ প্রদান করুন, যাতে আপনাদের জন্য আমরা এই সুন্দর সুন্দর গীতার গূঢ় রহস্য কথা আনতে পারি।